ডাক্তার সাহেব, আমাকে মৌমাছি কামড় দিয়েছে, খুব ব্যথা হচ্ছে, কিছু একটা করুন। ভয় পাবেন না, চিন্তার কিছু নেই, আমি একটা মলম লাগিয়ে দিচ্ছি। কিন্তু মলম লাগাবেন কিভাবে? মৌমাছি তো এতক্ষণে অনেক দূরে চলে গেছে। মৌমাছির ওপর না, মলম লাগাবো যেখানে কামড় দিয়েছে সেখানে। আচ্ছা, তাহলে আপনাকে আমার বাগানে যেতে হবে, আম গাছের নিচে। মৌমাছিটি সেখানেই বসেই কামড় দিয়েছে। ওরে বোকা, আমি তোমার শরীরের যেখানে কামড় দিয়েছে সেখানে লাগাবো। ও, আঙুল, আঙুল কামড় দিয়েছে আঙুলের মাথায়। কোনটা? সেটা তো আমি ঠিক বলতে পারবো না, ওখানে অনেক মৌমাছি ছিল আর সব দেখতে একই রকম।
ডাক্তারবাবু, আমার না একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়েছে খুলে বলুন।
ডাক্তার সাব, আমার প্রস্রাব হয় না, জ্বালাপোড়া করে, এখন কি করবো?
মেশিন নষ্ট হয়ে গেছে, পাল্টাইতে হবে।
কি বলেন ডাক্তার সাব, এইটা কেমনে সম্ভব?
আরে যেই মেশিন দিয়ে আপনারে টেস্ট করবো সেইটা নষ্ট হয়ে গেছে।
ডাক্তার সাহেব, আমাকে তাড়াতাড়ি ওষুধ দেন, দাঁতের ব্যথায় রাতে ঘুমাতে পারি না।
ভালো, আপনাকেই তো আমি খুঁজতাছি।
কেন বলুন তো?
আসলে আমার একটা নাইট গার্ড লাগবো।